নমস্কার সবাইকে, বীথির পাঠশালা youtube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প আচার। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। অমৃতবাজার পত্রিকার টুকরোটা হাতে নিয়ে বাবার প্রকাণ্ড চটিচোরার আড়ালে দাঁড়াইয়া ঘোতন খুব লক্ষ্য করে দেখল পিসিমা এসে নিবিষ্ট মনে খোকনকে ঠেঙাচ্ছেন। প্রথমে ডান কান পেঁচালেন, তারপর বললেন, হতভাগা ছেলে। তারপর বাঁ গালপট্টিতে চটালেন, তারপর বললেন, তোকে আজ আমি। তারপর বাঁ কান পেঁচালেন, আদা লঙ্কা দিয়ে ছেঁচব। তারপর ডান গালপট্টিটা চাটালেন, তেল নুন দিয়ে আমশি বানাবো। তারপর পিঠে গুদুম করে পিঠে গোটা দশে কিল ঘষিয়া দিলেন। মাথা থেকে চিমটি চিমটি চুল ছিঁড়িয়া ঝুলপি ধরে ঝুড়ে ফেলে দিলেন, ঠিক ভাড়ার ঘরের দরজার বাইরে। টিপ দেখে ঘোতন তাকে শ্রদ্ধা না করে পারল না। আরেকটু হলেই নিজেই ধরা পড়ে যাচ্ছিল, তবেই হয়েছিল। ভীষণ না রাখলে পিসিমার নাক কখনো ওরকম ফোলে না। অমৃতবাজারের কুচি কুটি ফেলে ঘোতন তো হাওয়া। ঘোতনটাও বা যা বুদ্ধি, এত করে বলে দেওয়া হলো যেখানে হেয়ারপিন সেই পর্যন্ত পিসিমা পড়েছেন, আচারের জন্য তার এদিক থেকে কাগজ ছিঁড়ছিস। বোকা ভাবলে কি না এদিকে একটা পেছন দিক, মানে গোছানো না যে একটু পড়লেই ছেঁড়া পাতা এসে যাবে। মাথায় কিচ্ছু নেই, এক যদি গোবর থাকে। বেশ হলো, আচার পেল না, ঠেঙা পেল। আবার পিসিমা টিপের কথা মনে পড়ল। এটি চমৎকার টিপ। সেই সে সবার ক্রিকেট সিজনে পানু নিজের ব্যাট দিয়ে খুঁচিয়ে স্ট্যাম্প দাঁড় করিয়ে জিপ কেটে মাথা চুলকে তাড়াতাড়ি পালিয়ে গিয়ে বাউন্ডারির বাইরে ঠ্যাং আটকে খুঁটি শুদ্ধ দড়ি উপড়ে এনেছিল। বড় কাকা ছিলেন ক্যাপ্টেন। তিনি এক হাতে পানুর শার্টের কলার আর এক হাতে প্যান্টুলুন ধরে তাঁবু থেকে তাকে ঝুলিয়ে নিয়ে বেড়া টপকে উপরে ফেলে দিয়েছিলেন। আর পেছন পেছন ওর জুতো, প্যাড, গ্লাভস, ব্যাট ছুঁড়ে ছুঁড়ে ফেলছিলেন। প্রত্যেকটি ওর গায়ে লেগেছিল। বাজে প্লেয়ার হলে কি হবে, এইরকমই টিপ। পিসিমারই বা হবে না কেন, ওরই তো দিদি। ঘোতন এদিক ওদিক ঘুরে আচারের কথা ভুলে যাওয়ার চেষ্টা করল। না, ঘোতন আবার কোথায় উধাও হলো তার আর পাত্তা নেই। অনেক খুঁজে দেখা গেল ওই রেগে মেগে ভালো ভালো ব্যবহার না করা ডাক টিকিটগুলো টেবিলের ঠোঙের একটা নিচে একটা লাইন করে দিব্যি থুতু দিয়ে সাঁটাচ্ছে। ছোড়ার সাহস আছে। ঘোতন কাছে এসে আস্তে আস্তে জিজ্ঞাসা করল, লেগেছিল? ঘোতন বললে, কি লেগেছিল? কি মুশকিল, লাগবে আবার কি? আরে ঠেঙানিতে ঠেঙানিতে। ও, তবে যে দেখলুম মাথাটা অমনি হয়ে গেল। ওরকম মাঝে মাঝে হয়। খাবি নাকি আচার? না। ঘাবে গেছিস? দুধ, সত্যি বলছি না।
আচ্ছা তুই আন তো দেখি। ঘোতন এক ছুটে ভাড়ার ঘরের দরজার কাছে চলে গেল। বাইরে দরজার সারি সারি ধারা বড়ি থালা অন্ধকারে একে ওকে ঠেলাঠেলি করে চোখ টিপেছে। সারা সকাল মা চিনু মিনুকে নিয়ে বড়ি দিয়েছে। ঘোতন দেখেছিল মেয়েগুলোর কি বুদ্ধি। প্রথমটা বড়ি চ্যাপটা চ্যাপটা খুঁটের মতন হচ্ছিল। যেই মা বললেন যার বড়ি যত উঁচু তার বরের নাক তত উঁচু, অমনি বোকাগুলো টেনে টেনে বড়ির নাক তুলতে লাগলো। বুঝবে শেষটা যাক, কিন্তু দরজায় যে তালা মারা, অ্যাঁ মিলার ক্লক হেয়ার পিন পাকিয়ে ঘোতন তাকে এক মিনিটে শায়েস্তা করে দিল। আজ তার আর কোনো ভয় নেই। কি করবে পিসি, ঠেঙাবে? ও ঠেঙা নেই। তাকে তাকে আচার, বড় বয়ামে ছোট বয়ামে, মাটির ভাঁড়ে, পাথরের থালায়, শিশিতে, বোতলে। ঘোতনের চোখ দুটি চারিদিক পায়চারি করতে লাগলো, ঠিক সাহেবের বাঙালি পল্টনের মতন। একটা এগোনো একটা পেছনো, একটা লম্বা একটা বেটে, বাঁকা লাইনে দুধের দাঁত পড়ে খোকনের যেমন ট্যাঁড়া বেঁকা দাঁত উঠতে লাগলো সেই রকম, সত্যি সেপাইয়ের মতন। আনাড়ি সেপাইকে যেমন কাঁচা কাঁচা ধরে এনে এক পায়ে ঘাস বেছে মার্চ করায়, ঘাস বিচুলি ঘাস বিচুলি, লেফট রাইট লেফট রাইট তো আর বোঝে না। আজকে পিসিমাকে কেয়ার করে। বয়ামের তাকেই টোকা মেরে মেরে ইচ্ছে করে ভিতরে আচারের ঘুম ভাঙিয়ে দিল। কীরকম একটা বিশ্রী গন্ধ নাকে আসছিল। ঘরের আনাচে কানাচে ছুঁচোদের বাবা মা দাদা দিদিরা চুপ মেরে কিসের যেন অপেক্ষা করছিল। দেয়ালের গায়ে সুপুরির মতন কেঁদো কেঁদো মাকড়সা ছাপ রয়েছে। ছাদের উপর টিকটিকিরা খামচে ধরে চলাফেরা করছে। তারা অনেকদিন পায়ের নখ কাটেনি। বড় বয়ামের পাশে ওটা কি? নিশ্চয়ই আম তেল। কেটে পড়ার চেষ্টায় আছে। তুলে দেখ, এ মা, আম তো নয়, আসল আর চ্যাপটা। যেই প্যান্টুলুনে হাত মুছতে যাবেই, এই রে পিসিমা। ঘোতনের আত্মারাম শুকিয়ে জুতোর শুকতলার মতন হয়ে গেল। হাত পাগুলোর পেটের ভিতর সিঁদিয়ে গেল। পিসিমা বললেন, দরজার কাছে হাওয়া আটকে দাঁড়ালে আচার ভেপসে যাবে। ঘোতন ভয়ের চোটে তাড়াতাড়ি চলে যাচ্ছিল। পিসিমা আবার তাকে ডেকে বললেন, আচার নিয়ে যাও। পিসিমা যে কি, বকলেও বিপদ ফেলেন না, বকলেও বিপদে ফেলেন। ঠেঙিয়েও হার মানান, আবার না ঠেঙিয়েও হার মানান। অন্য বুড়োদের মতন একটুও নন। ঘোতনের ভারী লজ্জা করল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।